সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম বাংলা প্লেন মেশিনের। তো দেখেন, তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু বেশ কিছু কালেকশন আছে। তো দেখেন, মেশিনগুলো কিন্তু একেবারে ফ্রেশ। দেখেন, আমি প্রত্যেকটা মেশিন আপনাদেরকে দেখাবো একটা একটা করে। তো দেখেন, টেবিল স্ট্যান্ডগুলো কিন্তু একেবারে ফ্রেশ। তো আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো দেখেন, মেশিনের পিছনের অংশগুলো আমি দেখাবো। দেখেন, একেবারেই ফ্রেশ। যারা কম বাজেটের মধ্যে ভালো মেশিন নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করে এই মেশিনগুলো কিন্তু নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা দূর দূরান্ত থেকে আসতে চান আমাদের এই রানা এন্টারপ্রাইজে, তারা কিন্তু না আসলেও পারবেন। তারা আমাদেরকে অর্ডার করবেন, আমরা কুরিয়ারে মেশিন পাঠাবো। তো খুব যত্ন সহকারে কিন্তু আমরা মেশিনগুলো পাঠাই। তো অনেক অনেক ভাই আছে যারা আসে না, তারা আমাদেরকে অর্ডার দেয়, তো তারা কিন্তু আমাদের থেকে মেশিনগুলো সংগ্রহ করে কুরিয়ারের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু না আসলেও হবে, তো আপনারা আমাদেরকে অর্ডার দেবেন, আমরা সুন্দর করে মেশিন পাঠাই দিব। তো ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো নিতে চান তাদের জন্য দাম পড়বে অনলি 13,000 টাকা। তো যারা এই ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য দাম পড়বে অনলি 12,500 টাকা। অর্থাৎ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, তো শুধু এই মাসের জন্য। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটা মেশিন আপনাদেরকে ভালোভাবে দেখাবো। দেখেন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কোয়ালিটির মেশিন আমাদের কাছে আছে। তো একটা না দুইটা না, আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন আজকে দেখাবো। তো আপনারা দেখেন, প্রত্যেকটা কালেকশন একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স, যারা এই জ্যাক মেশিন খুঁজেন, এটি হচ্ছে সার্ভো একটি মেশিন। তো এই মেশিনটির দাম পড়বে অনলি 18,000 টাকা। তো পিছনে সেম একটি মেশিন রয়েছে, এটার দামও পড়বে অনলি 18,000 টাকা। তো এদিকে রয়েছে কিছু অটো মেশিন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন, এই জ্যাকের কিছু অটো মেশিনের কালেকশন আছে আমাদের কাছে, বেশ কিছু কালেকশন। তো দেখেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখাবো। তো যারা এই মেশিনটি নেবেন তাদের জন্য দাম পড়বে, তো ভিউয়ার্স, যারা এই মেশিনটি নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি 18,000 টাকা। তো জ্যাকের কিছু কালেকশন আছে, বেশ কিছু আছে আমাদের কাছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো দেখেন, এখানে রয়েছে জ্যাক A3। তো যারা এইগুলো মেশিন নিতে চান তাদের জন্য দাম পড়বে অনলি 26,000 টাকা। তো আমাদের কাছে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, প্রায় 20 থেকে 30 পিসের মতো আছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই মেশিনগুলো কিন্তু নিতে পারেন। তো আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু কালেকশন আছে। তো দেখেন, এদিকে আছে A3, A4 আছে। তো বেশ কিছু কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। কারখানা অথবা টেলার্সে যারা বাসা বাড়িতে কাজ করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে মেশিনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমি সবশেষে আবারও দামটি বলবো। যারা এই মেশিনগুলো আমাদের থেকে নিতে চান তাদের জন্য দাম পড়বে অনলি 12,500 টাকা। তো ভিউয়ার্স, এই মেশিনগুলোর দাম পড়বে অনলি 12,500 টাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।